माही भैया, फ्रंट फुट पे छक्का मारना है। <laughs>
बच्चे।
সম্প্রতি দেশের প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হয়েছে Hindi cinema Mr and Mrs Mahi. SAFTA চুক্তির ভিত্তিতে ৩১ মে বলিউডের সঙ্গে একই দিনে বাংলাদেশের ২৬টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই সিনেমা। অভিযোগ উঠেছে, Mr and Mrs Mahi censor হওয়ার ২ দিন আগে সিনেমা হলে মুক্তি দেয়া হয়েছে। সেন্সর বিধি বহির্ভূতভাবে সিনেমাটি মুক্তি পাওয়ায় অন্যায়কারীদের বিচার চেয়ে ক্ষোভ প্রকাশ করেন দেশীয় চলচ্চিত্রের অভিনেতা, পরিচালক, প্রযোজক মাসুদ পারভেজ ওরফে সোহেল রানা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক স্ট্যাটাসে তিনি লেখেন, সরকার অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স, আর সিনেমা সেন্সর হবার আগেই মুক্তি পেয়ে যায়, এদের বিচার হওয়া দরকার। বিষয়টি তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং চলচ্চিত্রের দুই সমিতি পরিচালক ও শিল্পী সমিতির দৃষ্টি আকর্ষণ করেছেন সোহেল রানা। তবে আমদানিকারক প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট থেকে জানা যায়, ৩০ মে সিনেমাটি সেন্সর হয়েছে। তার একদিন পর অর্থাৎ ৩১ মে সিনেমাটি হলে মুক্তি পেয়েছে। ফেসবুকে মিস্টার অ্যান্ড মিসেস মাহি সিনেমার সেন্সর সার্টিফিকেটের একটি ছবি পাওয়া যাচ্ছে, যেখানে ২ জুন উল্লেখ রয়েছে। এ প্রসঙ্গে বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম দেশের সংবাদ মাধ্যমকে জানিয়েছে, ৩১ মে ছবিটির সেন্সর হয়েছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সার্টিফিকেটে তারিখ ভুল হয়েছে। মিস্টার অ্যান্ড মিসেস মাহি পরিচালনা করেছেন শরণ শর্মা। প্রযোজনার দায়িত্বে আছেন কারান জোহার, জিও স্টুডিওজ। এর প্রধান দুই চরিত্রে রয়েছেন রাজকুমার রাও ও জাহ্নবী কাপুর।